বর্তমানে আমরা এখন পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজের সামনে, এবং আমাদের এই যে কলেজ, এটা আমার নিজস্ব কলেজ, এবং এই কলেজে পড়াশুনোর বাইরেও যে আয়ুর্বেদিক চর্চা রয়েছে তার প্রমাণ আজকে আমরা আমাদেরকে দেখাবো। এবং আমাকে যে ড্রেস পরে দেখছেন এটাও একটা যোগা ড্রেস। এখানে পড়াশোনা ছাড়াও যোগ চর্চা অর্থাৎ শারীরিক এবং মানসিক ছাত্রছাত্রীদেরকে সুস্থ রাখতে গেলে এই দুটো বিষয়ে সুস্থ থাকা দরকার। আমার সঙ্গে আজকে ক্যামেরায় আছে প্রসেনজিৎ, পলিটিক্যাল ডিপার্টমেন্টের একজন অধ্যাপক। তো আজকে আমি আমাদেরকে দেখাবো এই কলেজে পড়াশুনোর ছাড়াও যেগুলো আমাদেরকে চর্চা করা হয়, খেলাধুলা তো আছেই। দেখুন এই যে এই আয়ুর্বেদিক যে গাছগুলো, এগুলো প্রত্যেক স্কুল কলেজে একটা করে থাকা দরকার। ছাত্রছাত্রীদের মিনিমাম সমস্যাগুলো হলে এখান থেকে যেন তারা উদ্ধার পেতে পারবে। যেমন এই যে এই গাছটা দেখছেন তুলসী গাছ, এটা তো আমরা সবাই জানি, প্রত্যেক বাড়িতে এই গাছ আমাদের আছে তুলসী গাছ, এবং ঠান্ডা লাগার মহৌষধি। এবং জানি এই যে মঞ্জুরি দেখছেন, এটাও আমাদের আয়ুর্বেদিকে খুব কাজ করে। তো তুলসী পাতা দেখছেন একদম সবুজ হয়ে আছে, এবং প্রত্যেক দিন যদি আমরা খাওয়াই আমাদের ছেলেপেলেদের তাহলে সুস্থ থাকবে। এবং ছেলেপেলেরা এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে ওই আয়ুর্বেদিক ট্রিটমেন্টও পাচ্ছে। এবার আমি চলে যাবো, এই যে এই গাছটা দেখছেন, এটা বাঁশক গাছ। অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে শিক্ষক মহাশয়রা আসেন, যেগুলো আয়ুর্বেদিক গাছ পায় না, আমাদের কলেজ থেকেই তারা নিয়েও যায়, বাড়িতেও নিয়ে যায়। তো দেখুন এই যে বাঁশক গাছ, এটাও ঠান্ডার জন্য অব্যর্থ এক ওষুধ। দেখতেই পাচ্ছেন একদম কচি কচি সবুজ হয়ে আছে, একদম জল দেওয়া হয়েছে। এবং এই জিনিসগুলো আমাদের কলেজে যদি থাকে তাহলে আমাদের আয়ুর্বেদিক জিনিসগুলো সম্বন্ধে সচেতন করা যাবে। এবারে এই দেখুন কালমেঘ, এটাও আমাদের পেটের সমস্যার জন্য খুব ভালো একটা আয়ুর্বেদিক ওষুধ। শুধুমাত্র লোক দেখানোর জন্য নয়, এটার একদম প্র্যাকটিক্যাল আমরা এখানে ছাত্রছাত্রীদেরকে করে দেখাচ্ছি, তারা অনেক উপকারও পাচ্ছে। এবার এই এইগুলো আপনি আপনার বাড়িতেও লাগাতে পারেন। আমি বলতে চাইবো যে প্রত্যেক স্কুল কলেজে যেন এগুলো একটা থাকে, তাহলে ছেলেপেলেরা অনেক উপকার পাবে। এবার আপনাদেরকে নিয়ে যাব এই যে ঘিত কুমারী, এখানে দেখছেন লাগানো হয়েছে এই যে ঘিত কুমারী, একদম ন্যাচারাল। দেখুন এই যে ঘিত কুমারী গাছ, এবং এই যে ঘিতকুমারী যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যায় ভুগছে এদের জন্য অব্যর্থ ওষুধ। এবং এটা স্কিনের গ্লেজ বাড়ানোর জন্য কাজ করে। দেখুন একদম যারা যারা ব্যবহার করবেন, এটা কাটার পরে একদম হলুদ রকমের রস বেরোবে, সেটাকে একটু ঝরিয়ে নিতে হবে। এবং দেখুন যারা সান স্কিন, যারা রোদে বেরোতে ভয় পান, তারা এটা ব্যবহার করতে পারেন। এবং পেটের সমস্যার জন্য খুব ভালো ওষুধ হচ্ছে অ্যালোভেরা। এবং আশ্চর্যের ব্যাপার দেখুন, গোড়া থেকে আপনা আপনি গাছ বেরোয়। কোনো একটা গাছ যদি আপনি লাগান তাহলে প্রচুর গাছ কিছুদিনের মধ্যেই আপনার বাড়িতে চলে আসবে, এ আপনা হতেই বাচ্চা সৃষ্টি করে। এবার যে গাছটা আপনাদেরকে দেখাবো, এটা দেখছেন হলুদ গাছ, যদি ওখানটাতে লাগানো হয়েছিল ওটা মরে গেছে, মরে গেছে মানে এটা পাতা শুকিয়ে গেছে, কিন্তু ভিতরে কিন্তু একদম হলুদটা থাকছে। দেখুন এই শীতকাল, বিশেষ করে এখন আজকে জানুয়ারির ছ তারিখ, ঠান্ডা লেগে যাওয়ার একটা দারুণ প্রকোপ প্রত্যেক মানুষের মধ্যে দেখা যাচ্ছে। তো দুধের সঙ্গে যদি আমরা হলুদ দিয়ে খাই, যেটাকে গোল্ডেন মিল্ক বলা হচ্ছে, এবং দুধ খাওয়ার কথা আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে যে রাত্রে খাবার এক ঘন্টা পর। তো যদি আমরা কাঁচা হলুদকে ঘষেও দুধের সঙ্গে ফুটিয়ে খাই কিংবা ডাস্ট করেও নিই, বাজারের হলুদ কিন্তু নয়, বারবার বলে দিচ্ছি, একদম ন্যাচারাল, বাড়িতে লাগান, টবে লাগান, যেখানে লাগান, এই যদি খায় তাহলে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচাবে, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করবে। সুতরাং গোল্ডেন মিল্ক আপনি নিজেও খান, বাচ্চাকেও খাওয়ান। তো এরপর চলে যাব দেখুন বিষহরি। এই যে গাছটা দেখছেন, এর নামই দেখুন বিষহরি, অর্থাৎ যে বিষকে হরণ করে নেয়। তার মানে কি, ধরুন আপনি কলেজে এসেছেন, কোনো একটা বোলতায় বা পিঁপড়েতে কামড়ে দিয়েছে, এখন যদি আপনি এই একটা পাতাকে ঘষে সঙ্গে সঙ্গে সেই জায়গাতে লাগিয়ে নেন, আমি দেখাচ্ছি আপনাকে উদাহরণের জন্য, পিঁপড়ে কামড়ে দিয়েছে বা বোলতায় কামড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে জ্বালা বন্ধ হয়ে যাবে। এবং এই গাছটার সামান্য ডগা কেটে নিয়ে গিয়ে যদি আপনি লাগান তাহলে হয়ে যাবে। তো এটার নাম হচ্ছে বিষহরি। আমাদের ছেলেমেয়েরাও এখানে সমস্যায় পড়লে ব্যবহার করে এবং তার উপকার পায়। এবার আমাদেরকে নিয়ে যাবো পাথরকুচি পাতা গাছে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, দেখুন পাথরকুচি। অনেকেই জানে না যে পাথরকুচি এত সুন্দর ফুল হয়। তো এই যে পাথরকুচি গাছ দেখুন এদিকেও আছে, এবং পাথরকুচির একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখুন, এর পাতা থেকেই আপনা থেকে গাছ হয়। আপনাদেরকে দেখাবো, যদি বইয়ের পাতার মধ্যে রেখে দেন, তো এদিকে খুব একটা দেখতে পাচ্ছি না। তো এই যে দেখুন এই পাতা থেকেই আপনা হতে এই সাইডগুলো থেকে এই যে দেখুন শিকড়ের মতো বেরোচ্ছে, এটা যদি আপনি বইয়ে ভরে রাখেন আপনা হতেই গাছ বেরোবে। এবং এই পাথরকুচির পাতা যে কোনো স্টোন, আমাদের শরীরে গল ব্লাডারের স্টোন হোক, যে কোনো স্টোন, সকালে খালি পেটে যদি আমরা খাই তাহলে এই পাথরকুচির পাতা আমাদের শরীরের জন্য অব্যর্থ। তো এরপর এখানে লজ্জাবতীও লাগানো হয়েছে, লজ্জাবতী। তো এদিকে দেখুন লজ্জাবতী, এটাও আমাদের একটা আয়ুর্বেদিক মেডিসিন। তো আপাতত আমরা এই রকম কিছু মেডিসিন আমাদের এখানে রেখেছি, তুলসী, বাঁশক, অ্যালোভেরা, গুলঞ্চ, হলুদ, বিষহরি। তো আমি চাইছি যে আমাদের এই যে কলেজ যে উদ্যোগটা নিয়েছে যে কিছু আয়ুর্বেদিক ওষুধ একটা আমরা বাগানের মতো তৈরি করেছি এবং প্রত্যেক ছেলেমেয়েরা এর উপকারিতা সম্বন্ধে জানে, অন্তত আমাদের কলেজে অন্তত জানে। আমি চাইছি যে প্রত্যেক স্কুল কলেজে যদি এই ধরনের একটা বাগান তৈরি করা যায় এবং আয়ুর্বেদিক জিনিস সম্বন্ধে বোঝানো যায়, তাহলে আমাদের এত ডাক্তারের পিছনে ছুটতে হবে না। সামান্য ঠান্ডা লেগে যাচ্ছে, ইমিউনিটি পাওয়ার লো, সামান্য গ্যাস অম্বল অ্যাসিডিটির জন্য আজকে ছুটে বেড়াতে হচ্ছে। তো যদি আমাদের এইরকম স্কুল কলেজে এরকম ব্যবস্থা থাকে তো ভালো হয়। আমি পাঁচথুপি কলেজের তরফ থেকে বলছি, আমার কলেজে যোগ এবং আয়ুর্বেদ দুটো জিনিসই প্রচলন করা হয়েছে। তো বা আরও কিছু আপনাদেরকে মেডিসিন দেখাবো। এছাড়াও এটাও আমাদের সহকর্মীবৃন্দর সঙ্গে আমরা একসঙ্গে লাগিয়েছি আমাদের কলেজের স্মৃতিস্বরূপ। দেখুন এই যে বেল গাছ, আমরা উল্টো পাল্টা কত গাছপালা লাগাই। এই যে বেল গাছ, এর বয়স সম্ভবত দু বছর হলো এই গাছটা, বেল গাছ। তো দেখুন এই বেল পেটের পক্ষে অব্যর্থ ওষুধ এবং সুগারের জন্য অব্যর্থ ওষুধ হচ্ছে বেলের পাতা, সুগারের জন্য অব্যর্থ ওষুধ হচ্ছে বেলের পাতা। এবং আরও একটা গাছের কাছে আমি নিয়ে যাব, আজকে খুব ভালো লাগছে এই গাছটা আমাকে ছাড়িয়েও বহু উঁচুতে উঠে গেছে। গাছটা হচ্ছে জাম গাছ, নিজের হাতে লাগানো একটা গাছ, জাম গাছ। তো এই জাম গাছ, জাম ফল হচ্ছে ডায়াবেটিসের সবথেকে ভালো ওষুধ। যাদের যাদের সুগার আছে, যদি জাম খেতে পারেন এবং জামের যে গুডলি সেটাকে ডাস্ট করে যদি আমরা সেটাকে গরম জলের সঙ্গে খাই, তাহলে আমাদের কিন্তু খুব উপকার করবে। এছাড়াও আপনাদেরকে আর একটা মেডিসিনের কাছে নিয়ে যাব, গুলুঞ্চ। প্রসেনজিৎকে বলবো একটু এদিকে আসার জন্য। এই দেখুন গুলুঞ্চ আপনা হতেই লাগানো হয়েছে। দেখুন আপনা হতে একদম, দেখুন এই যে এই কাণ্ডটা হচ্ছে গুলুঞ্চ লতা, গিলই বা অমৃতা একে বলা হয়, গুজরাটে গুড়বেল বলা হয়। এবং দেখুন নিম গাছের সঙ্গে উঠে আছে, একে নিম গুলুঞ্চ বলা হয়। সব থেকে বেস্ট মেডিসিন, একদম দেখুন জড়িয়ে ধরে আছে। এবং এই গুলুঞ্চটা সব থেকে ভালো, কারণ এর নিজের উপকারিতা ছাড়াও নিম গাছের গুণও আপনি এর সঙ্গে পাবেন। নিম গুলুঞ্চ বলা হয় একে। এবং ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য বিশ্বে যখন করোনার সময় আমরা দেখেছি, করোনার সময় কী অবস্থা হয়েছিল, ডাক্তাররা বারবার গুলুঞ্চ খাওয়ার কথা বলেছে। তো এই যে দেখুন আরও এইদিকে অনেক কিছু আয়ুর্বেদিক জিনিস আছে। তো যাই হোক, আর বেশি কিছু নিয়ে যাব না আপনাদের। আমি চাইছি আমাদের এই পাঁচথুপি কলেজে যোগাসন এবং আয়ুর্বেদ দুটো জিনিসকে আমরা একসঙ্গে চালু করেছি। প্রসেনজিৎকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে থাকার জন্য। তো আমি চাইছি শুধু আমাদের কলেজ না, এরকম প্রত্যেকটা কলেজ যদি একটা করে এরকম ছোট্ট বাগান তৈরি করে এবং তাদেরকে যদি একদিন করে বোঝানো হয়, তাহলে আমার মনে হয় ছেলেমেয়েরা এত অসুস্থতায় ভুগবে না, এত ডাক্তারের পেছনে ছুটবে না। তো দেখুন যদি কলেজে সুন্দর সুন্দর গাছপালা থাকে দেখতেও ভালো লাগে, স্কুলে যদি গাছপালা থাকে দেখতেও ভালো লাগে। কত উল্টো পাল্টা গাছপালা লাগায়, যদি আমরা আয়ুর্বেদিক গাছপালা লাগাই তাহলে আমাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।